Hello everyone, welcome to Som's Classroom. আমি তোমাদের জিৎ স্যার। আজকে মাধ্যমিক দু হাজার পঁচিশ ছাত্রছাত্রীদের একটা গুরুত্বপূর্ণ সাজেশন, আজকে যে ভিডিওটা নিয়ে আলোচনা করব সেটা তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের ছাত্রছাত্রীদের খুব ইম্পর্টেন্ট টপিক। তোমাদের বাংলা বিষয়ে একটা খুব গুরুত্বপূর্ণ প্রবন্ধ রয়েছে, সেটা হচ্ছে শ্রীপান্থ অর্থাৎ নিখিল সরকারের লেখা হারিয়ে যাওয়া কালি কলম। তোমাদের এর পাশাপাশি আরো একটা প্রবন্ধ পড়তে হবে, রাজশেখর বসুর লেখা বাংলা ভাষায় বিজ্ঞান। এই দুটো প্রবন্ধ থেকে তোমাদের কিন্তু মাধ্যমিক দু হাজার পঁচিশ সালে বা বিগত বছরগুলিতে আমরা দেখছি ট্রেন্ড যে দুটো প্রবন্ধ থেকে একটা একটা করে প্রশ্ন দেওয়া হয়, তার মধ্যে থেকে কোনো একটি উত্তর লিখতে হয়। সেক্ষেত্রে তোমাদের ক্ষেত্রে আমার একটা বিশেষ টিপস প্রথমে আমি তোমাদের বলবো, যেহেতু দুটো চ্যাপ্টার বা দুটো গল্প থেকেই একটা একটা করে প্রশ্ন দিচ্ছে, তোমাদের একটা প্রশ্ন লিখতে হচ্ছে, সেক্ষেত্রে তোমরা কিন্তু যে কোনো একটা গল্প অর্থাৎ যে কোনো একটা প্রবন্ধ ভালো করে পড়বে, আর একটা তোমাদের সেই অর্থে কিন্তু বড় প্রশ্ন তৈরি না করলেও চলবে, সেটা আমার ধারণা তোমাদের জন্য। যেহেতু একটা প্রশ্ন লিখতে হয়, তাই আমরা যদি একটা প্রবন্ধ ভালো করে পড়ি তার এবং তার মধ্যে থাকা সমস্ত প্রশ্ন যা যা রয়েছে তা পড়ে ফেলি, তাহলে কিন্তু আমি আশা করছি যে কোনো প্রকার প্রশ্নই আসলে কিন্তু লিখতে পারবে। তেমনই দুটো প্রবন্ধের মধ্যে থেকে আজকে আমরা প্রথম যে প্রবন্ধটার লাস্ট মিনিট সাজেশন নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শ্রীপান্থের লেখা হারিয়ে যাওয়া কালি কলম এই প্রবন্ধটা থেকে। আমরা জানি এই প্রবন্ধ থেকে মূলত পাঁচ নম্বরে বড় প্রশ্ন আসে। পাঁচ নম্বরে বড় প্রশ্নের ক্ষেত্রে তোমাদের কোন কোন প্রশ্ন তৈরি করতে ভালো করে আজকে আমরা খেয়াল করব। দেখো, তিন নম্বরে যেহেতু এখান থেকে কোনো প্রশ্ন আসার সম্ভাবনা নেই, তাই পাঁচ নম্বরে আসবে আমি প্রথমেই বললাম। এবং সেক্ষেত্রেও মাথায় রাখতে হবে যেহেতু এটা একটা প্রবন্ধ গ্রন্থ, তাই জন্য তোমাদের কিন্তু বেশি করে প্রশ্ন এখানে করতে হবে। সাধারণ জ্ঞানচক্ষু বা অদল বদল বা পথের দাবির মতো গল্প তোমাদের নয়, এটা যেহেতু একটা প্রবন্ধ গ্রন্থ, তাই তোমাদের কিন্তু অনেকগুলো একটু বেশি করে, খুব জোর আমি বলে দিচ্ছি, আমি তোমাদের জন্য প্রস্তুত করে রেখেছি আট থেকে দশটা প্রশ্ন তোমাদের তৈরি করতেই হবে। তাহলে সর্বপ্রথম আমরা পাঁচ নম্বরে বড় প্রশ্নের ক্ষেত্রে যে প্রশ্নটা দেখতে পাচ্ছ, আমরা কালি তৈরি করতাম নিজেরাই। লেখক কিভাবে কালি তৈরি পাঠ্য প্রবন্ধ অবলম্বনে আলোচনা করো। আর একটা ভাবে ঘুরিয়ে দিতে পারে যে কালি তৈরি পদ্ধতিটি লেখো। তোমরা ইতিমধ্যেই সবাই টেস্ট পরীক্ষা দিয়ে ফেলেছো এবং অনেক টেস্ট পেপার বাজারে প্রকাশও হয়েছে এবং পর্ষদ একটা করে টেস্ট পেপার দিয়েছে। তাই সেক্ষেত্রে তোমরা দেখবে ওখানে আমি তোমাদের একটা উদাহরণ দিয়ে ভালো করে বোঝাই। দেখো, আমার হাতে এখন দু হাজার চব্বিশ সালের বাংলা মাধ্যমিকের প্রশ্নপত্র রয়েছে। এখানে তোমরা যদি ভালো করে একটু লক্ষ্য করো যাদের কাছে রয়েছে, সেক্ষেত্রে আমরা দেখব ঠিক ছ দাগের যে প্রশ্ন রয়েছে, এখানে ছ দাগের প্রশ্নের ক্ষেত্রে আমাদের দুটো প্রবন্ধের প্রশ্ন দেওয়া হয়ে থাকে। বিগত বছরে যে প্রশ্নটা এসছে আমাদের হারিয়ে যাওয়া কালিকলম থেকে, সেটা হচ্ছে সব মিলিয়ে লেখালেখি রীতিমতো ছোটখাটো একটা অনুষ্ঠান। লেখালেখি ব্যাপারটিকে একটা ছোটখাটো অনুষ্ঠান বলা হয়েছে কেন, বুঝিয়ে লেখো। এই প্রশ্নটা দু হাজার চব্বিশ সালে এসেছে, তাই সেই রিলেটেড আমরা কিন্তু করবো না। আমি তোমাদের যে কিন্তু একেবারে বাছাই করা প্রশ্ন, প্রায় পশ্চিমবঙ্গের বেশিরভাগ স্কুলের টেস্ট পরীক্ষায় কিন্তু এ ধরনের প্রশ্ন এবং বিভিন্ন টেস্ট পেপারগুলো যদি অ্যানালিসিস করি, যে ট্রেন্ড দেখা দিচ্ছে, সেই ট্রেন্ডকে ফলো করেই কিন্তু আমি তোমাদের জন্য এই সাজেশনটা প্রস্তুত করেছি। তাই একটা খুব গুরুত্বপূর্ণ টপিক বা প্রশ্ন হচ্ছে এই প্রবন্ধটা প্রাবন্ধিকের যে কালি তৈরির পদ্ধতি বা কালি তৈরির যে একটা প্রসেস বলেছেন যে কিভাবে তারা ছোটবেলায় কালি তৈরি করতেন লেখার জন্য, সেই পদ্ধতি বা প্রসেসটা প্রশ্ন আসতে পারে। কোট লাইনটা কি, আমরা কালি তৈরি, লেখক কিভাবে কালি তৈরি করতেন তা প্রবন্ধ অবলম্বনে আলোচনা করো, অথবা পুরোপুরি এভাবে ডাইরেক্ট প্রশ্ন দিতে পারে যে হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে প্রাবন্ধিক কালি তৈরির যে পদ্ধতিটি বলেছেন সেই প্রাবন্ধিকের পদ্ধতি সম্পর্কে আলোচনা করো, কালি তৈরির বিশেষ। সেই ক্ষেত্রে এই প্রশ্নটা কিন্তু তোমাদের খুব ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে সালের জন্য। দুদাগের প্রশ্ন বলছে, এককালে বাংলায় তাকে নাকি বলা হতো ঝর্ণা কলম, তাকে বলতে কাকে বোঝানো হয়েছে, ঝর্ণা কলমের ইতিহাস বর্ণনা করো। এবার তোমাদের জন্য আমি একটা খুব টপিক বলতে চাই, সেটা হচ্ছে আমি প্রায় সমস্ত টেস্ট পেপার ঘেটে যেই জিনিসটা বুঝতে পারলাম, এই প্রশ্নটা কিন্তু প্রায় বেশিরভাগ ক্ষেত্রে এসেছে। ঠিক আছে, আমরা কালি তৈরি করতাম নিজেরাই, এটা একটা। এই যে এককালে বাংলায় তাকে নাকি বলা হতো ঝর্ণা কলম, এই যে প্রশ্নটা, এই প্রশ্নটাও কিন্তু প্রায় দেখা গেছে বেশিরভাগ স্কুলে এসেছে। কিভাবে আরো বিভিন্নভাবে ঘুরিয়ে এসেছে। দেখো, আমি অথবা দিয়ে আর একটা প্রশ্ন, জন্ম নিল ফাউন্টেন পেন, ফাউন্টেন পেনটাকে এই পেনের জন্ম বৃত্তান্তটি লেখো। অর্থাৎ ফাউন্টেন পেন এবং ঝর্ণা কলম দুটো পেনই তো এক, আমরা প্রবন্ধ অনুসারে যেহেতু পড়েছি আমরা জানি, তাই দুটোরই কিন্তু প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে। দিতে পারে ফাউন্টেন পেন ইতিহাস লেখো বা ঝর্ণা কলম সৃষ্টির ইতিহাসটি লেখো, এভাবেও ঘুরিয়ে আসতে পারে। আর একটা প্রশ্ন পারে, ফাউন্টেন পেন বাংলায় কি নামে পরিচিত? ঠিক এই প্রশ্নটার মধ্যে এখানে যেটা ঘুরে যাচ্ছে সেই প্রশ্নটার কথা বলছি। নামটি কার দেওয়া বলে উল্লেখ করা হয়েছে প্রবন্ধে এবং ফাউন্টেন সম্পর্কে লেখো। দেখো তিন এক প্রায় দেখা গেছে এই তিন বারে বারে টেস্ট পরীক্ষায় কিন্তু দেখা গেছে। আমি একটা অনুরোধ করব, তোমরা যেখান থেকেই স্কুলের বা যেই ছাত্রছাত্রীরাই দেখো না কেন, যে স্কুলের যেখান থেকেই দেখো না কেন, তোমাদের মাধ্যমিকের বাংলা টেস্ট পরীক্ষায় যদি এর মধ্যে থেকে কোনো প্রশ্ন এসে থাকে টেস্ট পরীক্ষায়, তাহলে সেক্ষেত্রে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে একটু জানাবে, আমি অনেকটা উপকৃত হব যে তোমরা এই প্রশ্নগুলোর জন্য তৈরি আছো। তাই তোমরা অবশ্যই কমেন্ট করবে যে এই প্রশ্নগুলো থেকে তোমাদের টেস্ট পরীক্ষায় কোনো প্রশ্ন এসেছে কি। এই যে ঝর্ণার কলম বা ফাউন্টেন পেনের সৃষ্টি নিয়ে কোনো প্রশ্ন, পদ্ধতি নিয়ে প্রশ্ন যদি এসে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। পরবর্তীতে প্রশ্ন বলছে, দেখো কলমকে বলা হয় তলোয়ারের চেয়েও শক্তিধর, এমন বলার কারণ আলোচনা করো। এবার তোমাদের কিছু আমি বলবো, প্রথমেই জানাবো যে আমরা কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন তো সলভ করবোই, যেগুলো তোমাদের আমি বলছি, কিন্তু টেস্ট পেপার ঘেটে দেখা গেছে যে বিগত কিছু স্কুলগুলি বা বিভিন্ন কিছু স্কুলগুলি কিন্তু একটু গতানুগতিক ধারার বাইরে গিয়ে একটু অড লাইন তুলেও প্রশ্ন করছে। তোমরা টেস্ট পেপার করতে গিয়ে অবশ্যই প্রশ্নটা দেখবে, কলমকে বলা হয় তরোয়ালের চেয়েও শক্তিধর, এই প্রশ্নটা হয়তো তোমরা পেয়েছো, কিন্তু স্বাভাবিকভাবে টেস্ট এরকম প্রশ্ন দেওয়া হয়নি। আমি বারে বারে বলছি, বোর্ড কিন্তু চেষ্টা করবে একটু অড লাইন তুলে প্রশ্ন করার, তাই জন্য এই প্রশ্নগুলো তোমরা রেডি করবেই। আমি চেষ্টা করছি যাতে তোমরা একটু অড লাইন তুলেও প্রশ্নগুলো পারো, সেই প্রশ্নগুলো তোমাদের আমি দিয়ে দিচ্ছি। তাই এই যে লাস্ট প্রশ্নটাকে বলছে কলমকে বলা হয় তরোয়ালের চেয়েও শক্তিধর, এই প্রশ্নটা কিন্তু এই প্রবন্ধ থেকে একটু অড প্রশ্ন, কোনো বছর বা কোনো পরীক্ষায় কিন্তু আসার সম্ভাবনা খুব কম। তবুও তোমরা এই প্রশ্নটা কিন্তু তৈরি করবে, কারণ বোর্ড চেষ্টা করবে কিন্তু অড লাইন দেওয়ার, যাতে তোমরা সেটাও পারো, তাই জন্য দেওয়া। তোমরা চাইলে ভিডিওটা প্রশ্নগুলো স্ক্রিনশট নিয়ে নাও, আমি পরেরটায় যাব। চলো পরেরটায় আমরা দেখব। পরবর্তী প্রশ্ন বলছে, মুঘল দরবারে একদিন তাদের কত না কত না সম্মান, তাদের বলতে কাদের কথা বলা হয়েছে, তাদের খাতির ও সম্মানের পরিচয় দাও। এটা গেল চার নম্বরের প্রশ্ন। এরপর আসবো আমরা পাঁচ দাগের প্রশ্নে। কি বলছে, কলম তাদের কাছে আজ অস্পৃশ্য, তাদের কাছে কলম আজ অস্পৃশ্য, প্রাবন্ধিকের এরকম মন্তব্যের বা এরূপ মন্তব্যের কারণ কি? দেখো আমি তার পাশে তিন চার দিয়ে রেখে, অর্থাৎ এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ দু হাজার সালের মাধ্যমিক পরীক্ষার্থী অর্থাৎ তোমাদের জন্য, যাতে তোমরা ভালো করে রেডি করো, তার চার মার্ক দিয়ে রেখেছি। প্রায় বহু স্কুলের প্রশ্নে কিন্তু কলম তাদের কাছে এই প্রশ্নটা এসেছে, তাই তোমাদের কিন্তু এই প্রশ্নটা তৈরি রাখতে হবে। পরবর্তীতে ছ দাগের প্রশ্ন দেখো বলছে, আমার মনে পড়ে ফাউন্টেন পেন কেনার কথা। লেখক কোথায় ফাউন্টেন পেন পেন কিনতে গিয়েছিলেন, তার কি অভিজ্ঞতা হয়েছিল? প্রশ্ন আমি স্টার মার্ক করে রেখেছি। আমি প্রশ্নগুলো যেগুলো স্টার মার্ক করছি তোমরা কিন্তু একটু বিশেষ গুরুত্ব সহকারে সেই প্রশ্নগুলো পড়বে। পরবর্তীতে সাত দাগে দেখো, আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে। কোন জিনিস আজ অবলুপ্তির পথে, অবলুপ্তির কারণ কি, এ বিষয়ে প্রাবন্ধিক দেখো আমি স্টার দিয়ে রেখেছি। এই যে তিনটে প্রশ্ন বললাম তোমাদের, পাঁচ নম্বর, ছ নম্বর এবং সাত নম্বর, তিনটে প্রশ্নের মধ্যেই কিন্তু আমি তিনটে করে স্টার দিয়ে রেখেছি। তাই সেক্ষেত্রে আমি তোমাদের বলবো এই প্রশ্ন তিনটে কিন্তু সর্বাধিক দেখা গেছে টেস্ট পেপারের বহু টেস্টের পরীক্ষায় বহু স্কুলে কিন্তু এসেছে। তাই এই তিনটে কিন্তু অবশ্যই তৈরি রাখবে মাধ্যমিক দু হাজার পঁচিশ। আট দাগের প্রশ্ন বলছে তাই নিয়েই আমাদের লেখালেখি, লেখকের প্রথম লেখালেখির পরিচয় দাও। এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, দিলেও দিতে পারে, তোমরা অবশ্যই তৈরি করবে। আমি যে প্রশ্ন তারপরে আমরা হারিয়ে যাওয়া কালিকলম থেকে সর্বাধিক দশটা প্রশ্ন তোমাদের তৈরি করতেই হবে। যারা মনে করছে হারিয়ে যাওয়া কালিকলম প্রশ্ন অ্যাটেন্ড করবে তাদের কিন্তু দশটা প্রশ্ন অবশ্যই তৈরি রাখতে হবে। বিগত যে আটটা প্রশ্ন করলাম সেই আটটা প্রশ্নের পাশাপাশি এবার যে দুটো প্রশ্ন বলবো সমান গুরুত্ব দিয়ে তোমাদের পড়তে হবে। নদাগের প্রশ্ন দেখো বলছে, কালি নেই কলম নেই বলে আমি মুন্সি, কোন প্রসঙ্গে কথাটি বলা হয়েছে, একথা বলার কারণ প্রবন্ধ অনুসারে ব্যাখ্যা করো। এটাও কিন্তু অড প্রশ্ন, ঠিক আছে? বোর্ড চেষ্টা করবে, আমি বারে বারে বলছি গতানুগতিক ধারার প্রশ্ন না দিয়ে একটু অড ধারার প্রশ্ন দেওয়ার চেষ্টা করবে। এই প্রশ্নটা তোমরা তৈরি করবে। এর পরবর্তীকালে যে প্রশ্নটা আমি দিচ্ছি আরো অড আমার যা মনে হয়। ক্যালিগ্রাফিস্ট বা লিপি এই কাদের বলা হয়, এদের সম্বন্ধে হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধ থেকে আমরা পারি কাজ কি? চলো দেখো, এই প্রশ্নটা কিন্তু আরো বেশি ভাবে অড আমি বলতে পারি। কেন? ক্যালিগ্রাফিস্ট বা লিপিক কাদের বলা হয়, এদের সঙ্গে হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধের কাজ কি, এটাও কিন্তু একটা অড ধরনের প্রশ্ন, যেটা বোর্ড চাইলেই দিতে পারে। তাই আমি বারে বারে যে কথাটা তোমাদের বোঝানোর চেষ্টা করছি, গতানুগতিক ধারার বা যে প্রশ্নগুলো প্রায় সমস্ত টেস্ট পরীক্ষায় এসেছে সেগুলো তো তোমাদের কাছে খুব ইম্পর্টেন্ট, আমি বারে বারে বলছি, কিন্তু তার পাশাপাশি কিছু ইম্পর্টেন্ট অড প্রশ্নও কিন্তু তোমাদের পড়তে হবে, যাতে অড প্রশ্ন দিলেও তোমরা কিন্তু লিখে আসতে পারো, কোনোটা কিন্তু না যাতে ছাড়া হয়। যারা হারিয়ে যাওয়া কালিকলম অ্যাটেন্ড করবে ভাবছো তাদের কিন্তু এই দশটা প্রশ্ন এখন থেকে করতে হবে। টেস্ট পরীক্ষার পর হাতে আর কিছুটা মাত্র সময় আমাদের কাছে বাকি রয়েছে। আশা করছি এই ভিডিওটা দেখার সময় তোমরা কিন্তু স্ট্র্যাটেজি ফলো করে, আমি তোমাদের বাংলা স্ট্র্যাটেজি দিয়েছি, সেই স্ট্র্যাটেজি ফলো করে তোমরা কিন্তু পড়াশোনা বা সিলেবাসটাকে কমপ্লিট করার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছ।
এবং আমি যে তোমাদের স্ট্র্যাটেজির পাশাপাশি এই যে চ্যাপ্টার ওয়াইজ বিভিন্ন তোমাদের গল্প, কবিতা, নাটকের যে প্রশ্নগুলো দিচ্ছি সাজেশনের জন্য, লাস্ট মিনিট সাজেশন তোমাদের রেডি করে যেতেই হবে, সেগুলোও কিন্তু আশা করি তোমরা খাতা পেন নিয়ে লিখে নিচ্ছ এবং এখনই প্র্যাকটিস করছো। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজ আমরা আলোচনা করলাম হারিয়ে যাওয়া কালি কলম তোমাদের প্রবন্ধ নাম্বার এক থেকে পাঁচ নম্বরের বড় প্রশ্নের সাজেশন, যেটা তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের ছাত্রছাত্রীদের কাছে কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের সেট। এই দশটা প্রশ্ন আমি তোমাদের আশা করছি তোমরা ভিডিওটা পুরোটা দেখলে এবং এই দশটা প্রশ্ন তোমরা লিখে এখন থেকে কিন্তু প্রশ্ন রেডি করা শুরু করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। সকলে ভালো থেকো, প্র্যাকটিস করো টেস্ট পেপার, প্রশ্ন যেগুলো দিচ্ছি এখন থেকে রেডি করে ফেলো এবং মাধ্যমিকের জন্য প্রিপেয়ার হয়ে যাও। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। সকলে ভালো থেকো, টাটা।